কি বৃষ্টি শুরু হলো বলো দেখি, এ তো থামার নামই নিচ্ছে না। সব কি ভাসিয়ে নিয়ে যাবে নাকি?
কি আর করবে বলো, বৃষ্টি থামানো তো আর আমাদের হাতে নেই, প্রকৃতির নিয়মে চলতেই থাকবে।
এভাবে যদি বৃষ্টি হতে থাকে কি করে চলবে বলো দেখি গিন্নি?
সেই তো, ঘরে চাল আর আলু ছাড়া যে কিছুই নেই, কি করব? ওদিকে মেয়ে যে আর আলু সিদ্ধ ভাত খেতে চাইছে না, সে খিচুড়ি খাবে। যাও দেখি বাজার দিকে কিছু সবজি নিয়ে আসো।
সবজি সবজি আনার মতো যে টাকা নেই আমার কাছে, আমি কি করে আনবো? কতদিন ধরে বসে আছি এই বৃষ্টির মধ্যে, কাজ করবোই বা কিভাবে?
বৃষ্টিটা একটু ছেড়েছে বলে মনে হচ্ছে, যাও দেখি ঘরে বসে চিন্তা না করে বাইরের দিকে গিয়ে দেখো না, যদি কিছু ব্যবস্থা করতে পারো।
ঠিক আছে গিন্নি, আমি যাই দেখি যদি পারি কিছু ব্যবস্থা করতে। তুমি বরং মেয়েকে একটু বুঝাও, সে যেন আজ আলু সিদ্ধ দিয়েই ভাত খেয়ে নেয়। আমার যে আসতে দেরি হবে।
ঠিক আছে, তুমি বরং ভালো করে যাও আর তাড়াতাড়ি ফিরে এসো। মিষ্টিমা, ও মিষ্টিমা, চো দেখি অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নিবি চো।
আমি আলু সিদ্ধ ভাত খাবো না মা।
এমন করতে নেই মা, তোর বাবা তো গেছে বাজার আনতে।
মা, তাহলে কাল আমায় খিচুড়ি আর বেগুন ভাজা করে দেবে তো? অনেক দিন হয়ে গেছে খিচুড়ি খাইনি।
ঠিক আছে, কাল করে দেব, আজ এই খেয়ে নে।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে?
এই তো তুমি চলে এসেছো। বলি কিছু কি ব্যবস্থা হলো?
না গো, সারাদিন ধরে চেষ্টা করলাম, তাও কিছুই ব্যবস্থা করতে পারলাম না।
আ আর ওদিকে যে আমি মেয়েকে কথা দিলাম কাল খিচুড়ি আর বেগুন ভাজা করে দেব।
কি আর করবে বলো, আমার কিছুই করার নেই, তুমি কিছু একটা করো।
আচ্ছা, তুমি যদি আম বিক্রি করো, এমনিতেই গাছের সব আম বৃষ্টির কারণে ঝরে যাচ্ছে, আর বৃষ্টির জন্য বাড়ি থেকে কেউ বেরোতেও পারছে না, তাই তুমি যদি এই আমগুলো বাড়ি বাড়ি বিক্রি করো কেমন হবে?
ঠিক বলেছ গিন্নি, আমি কাল সকালেই যাব। বুড়িমা, ও বুড়িমা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে এলাম।
হ্যাঁ হ্যাঁ বাছা, বল কি?
বলছি, আমাদের গাছে অনেক আম হয়েছে, তুমি কি আম নেবে গো? তার বিনিময়ে আমাকে কিছু টাকা দিও।
আম? আমের তো দরকার ছিল, তা তুই নিয়ে এলে তো ভালোই হয়, এনে দে।
আমি তো এখন আম সঙ্গে করে নিয়ে আসিনি, তো আমি আম এনে দিচ্ছি।
বেশ বেশ, তুই টাকা নিয়ে যা, সময় করে আমাকে আম দিয়ে যাবি।
ঠিক আছে বুড়িমা। ভালোই হলো, যাই দেখি আগে বাজারটাই করে নিই। আমি বরং সময় করে বুড়িমাকে আমটা দিয়ে আসবো। বলি দাদা, দাও দেখি, দাও চটপট আমাকে কটা জিনিস দিয়ে দাও দেখি। এই যা বৃষ্টি আরম্ভ হয়েছে, আমাকে আবার সবজির বাজারে যেতে হবে। এই নাও গিন্নি বাজার, ভালো করে খিচুড়িটা করো দেখি।
হ্যাঁ হ্যাঁ করছি। খাবার বেড়ে দিয়েছি, খেয়ে নেবে এসো। আর খেয়ে বলো দেখি খিচুড়িটা কেমন হয়েছে।
তোমার হাতে তো দেখি গিন্নি জাদু আছে। বলি মা, তুই খুশি তো?
হ্যাঁ বাবা, আমি আজকে অনেক খুশি।